বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে রান্না হবে ফুলকপি, হলুদ ফুলকপি কাতলা মাছের ঝোল। ফুলকপি দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল করব। দেখো কিভাবে কাতলা মাছের ঝোলটা করি হলুদ ফুলকপি দিয়ে। এই দেখো ফুলকপিগুলো সুন্দর করে কেটে নিয়েছি ছোট ছোট করে। আলুগুলো সুন্দর করে ছুলে কেটে নিয়েছি, ফুলকপিগুলো সুন্দর করে কেটে নিয়েছি। কড়াইতে গরম জল দিয়েছিলাম, গরম জলটা হালকা একটু ফুটিয়ে নিয়েছি। দিয়ে ফুলকপিগুলো আমি দিয়ে দিয়েছি গরম জলের মধ্যে, হালকা একটু ভাবিয়ে নেব। আর এখানে কাতলা মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। কাতলা মাছটা ভেজে নেব ভালো করে। ফুলকপিগুলো জলের মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। ফুলকপিটা একটু ভাবিয়ে নিলে পারে গন্ধটাও চলে যাবে আর গ্যাসটা হয় না, যে কারণে হালকা একটু ভাবিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে হলুদ ফুলকপি। আমি খুব বেশি জলের মধ্যে ফুটাবো না, না হলে পারে ভাজলে পারে ভাজাটা ভালো হবে না। আমার হয়ে গেছে, গরম জল দিয়ে ফুটানো হয়ে গেছে। আমি এবারটা উনুনের উপরে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে নিয়েছি, তেলটা তাতার অপেক্ষায় থাকবো। এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি, কাতলা মাছটা নুন হলুদ মাখানো আছে। কাতলা মাছটা ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ তেলটা তেতে গেছে, একটু ভালো করে নাড়া দিয়ে নিলাম। তেলটা তেতে গেছে, আমি এক এক করে মাছ দিয়ে দেবো তেলের মধ্যে। এগুলো হচ্ছে কাতলা মাছ। আজকে রান্না হবে কাতলা মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছটা দিয়ে নিয়েছি। মাছটা উল্টিয়ে দেব। মাছটা আমরা ভালো করে ভেজে নিই, কেন আমরা অল্প ভাজা মাছ খেতে পারি না, তো মাছটা আমরা লাল লাল করে ভেজে নেব। আজকে আমি রান্না করব ফুলকপি কাতলা মাছের ঝোল। বন্ধুরা পাশে থাকবে আর আমাকে সবাই সাপোর্ট করবে। মাছটা ভাজা হোক। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি হলুদ ফুলকপি নিয়ে নিয়েছি আর আলুগুলো সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর ফুলকপিটা ধোয়া হয়ে গেছে, গরম জল দিয়ে হালকা করে একটু ফুটিয়ে নিয়েছি, জলের মধ্যে একটু লবণ দিয়ে দিয়ে ফুলকপিটা ভাবিয়ে নিয়েছি। তো এরপরে ফুলকপিগুলো আমি সুন্দর করে ভেজে নেব। আর দেখো হলুদ ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল আজকে আমাদের বাড়িতে রান্না হবে। কিভাবে হলুদ ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোলটা রান্না করি দেখতে থাকো।
দেখতে পাচ্ছ মাছটা আমি উল্টিয়ে দেব। মাছগুলো আমি সুন্দর করে ভেজে নেব, লাল লাল করে একদম। কেন মাছটা ভালো করে ভাজা না হলে পরে আমাদের কেউই খাবে না। আমাদের বাড়ির মাছটা খুব সুন্দর করে ভাজা লাগে। নিয়ে আজকে আমি রান্না করব ফুলকপি, হলুদ ফুলকপি। আমাদের বাড়িতে এই প্রথমবার হলুদ ফুলকপি কাতলা মাছের ঝোল হবে। দেখো ফুলকপিটা কত সুন্দর লাগছে। আমি কিন্তু হালকা একটু ভাবিয়ে নিয়েছি। এই ফুলকপি দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে। আমি নামিয়ে নেব মাছটা। দেখো কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর আমাদের বাড়িতে মাছটা একটু ভালো করে ভাজা না হলে পরে কেউ খেতে চায় না। দেখো মাছটা এক এক করে তুলে নেব। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্র করে মাছটা তুলে নিচ্ছি। উঠছেই না, হাই কপাল। আমি এক এক করে মাছগুলো সব তুলে নেব। দেখো মাছটা দেখতেই পাচ্ছ কত সুন্দর ভাজা হয়েছে। মাছগুলো তুলে নিয়েছি। এক এক করে সব মাছগুলো ভেজে নেব। উনুনে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে নিয়েছি। ফুলকপিটা হালকা একটু ভাবিয়ে নিয়েছিলাম, ফুলকপিটা ভালো করে ভেজে নেবো, ফুলকপি আর আলুটা। আর এখানে একটা টমেটো কুচি নিয়ে নিয়েছি। তেলটা তেতে গেছে, আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। তেলের ওপরে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। ফুলকপিগুলো একটু ভেজে নেব, দেখতে থাকুন বন্ধুরা।
কাতলা মাছের ঝোলে কি কি মশলা দেবো এখানে নিয়ে নিয়েছি চার টুকরো আদা, তিন টুকরো রসুন, একটা খুব বড় না মোটামুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ আর লাল লঙ্কা। এটা আমি মিক্সারে নিয়ে নেব, নিয়ে মিক্সারে বেটে নেব। মিক্সারের মধ্যে সবগুলো ঢেলে নিলাম। মিক্সারের মধ্যে সব ঢেলে নিয়েছি। পরিমাণ মতন জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা করে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কড়াইটা তেতে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা তেতে গেছে, আমি জিরে নিয়ে নিয়েছি, সাদা জিরে জিরে নিয়ে নিয়েছি সাদা। তেলের ওপরে দিয়ে দিচ্ছি ফড়ং, একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। জিরেটা যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, আমি তেলের ওপরে দুটো তেজপাতা দিয়ে দেব। জিরেটার কালার চেঞ্জ হয়ে এসছে, দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, তেলের ওপরে দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। তেজপাতা জিরেটা ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তেলের ওপরে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে আলুগুলো আগেও ভেজে নিতে পারেন, আমি একসঙ্গে ভেজে নেব ফড়ংয়ের সাথে। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব, ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব আলুগুলো। আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি, দিয়ে নাড়াচাড়া দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, ফের নাড়া দিয়ে নেব।
আলুটা একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে টমেটো কুচিটা আছে, টমেটো কুচিটা দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, আমি মাঝখানে একটু জায়গা করে নেব। মাঝখান মাঝখানে হালকা একটু জায়গা করে নিয়েছি। টমেটো কুচিগুলো দিয়ে দেবো। টমেটো কুচিগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নেব। মশলাটা করে নিয়েছি, এটা হচ্ছে জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নেব, মিশিয়ে নিলাম। টমেটো কুচিটা একটু নাড়াচাড়া দিয়ে নেব, দিয়ে একসঙ্গে ওটা নাড়া দিয়ে নেব। একসাথে নাড়া দিয়ে নিচ্ছি, দিয়ে আলুর সঙ্গে টমেটোর সাথে ভেজে নেব একটু ভালো করে। দেখতে পাচ্ছ টমেটোটা পুরো গলে গেছে পুরো, এই দেখো পুরো গলে গেছে। টমেটোটা পুরো গলে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। মশলাটা এক করে নিয়েছি, মশলাটা দিয়ে দেবো তেলের উপরে। আলু মশলার সাথে একসঙ্গে কষিয়ে নেব। আলু মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে মশলা থেকে ততক্ষণ ধরে আলু মশলার সাথে কষাতে হবে। কিছুক্ষণ পর পরই নাড়া দিতে হবে, না হলে পরে মশলাটা ধরে লাগবে, না হলে মশলাটা ধরে লাগবে, আর ধরে লাগলে পরে খেতে ভালো লাগবে না, পোড়া পোড়া গন্ধ বেরোবে। যে কারণে দু পাঁচ সেকেন্ড পর পরই নাড়া দিতে হবে।
হুম মশলাটা কষানো হয়ে গেছে। এই দেখো তেল ছেড়ে দিয়েছে, বুঝতেই পারছো তেলটা মশলা থেকে ছেড়ে দিয়েছে। ফুলকপিটা ভাজা করে রেখেছিলাম, ফুলকপিটা দিয়ে দেব। দিয়ে ফুলকপিটাও একটু কষিয়ে নেব। ফুলকপিটা দিয়ে নিয়েছি, দিয়ে ফুলকপিটাও কষিয়ে নেব আলু মশলার সাথে।
Trending music, trending song,
ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেব।
Tripura, Tripura.
ফুলকপিটাও কষানো হয়ে গেছে আলুর সাথে। ফুলকপিটাও কষানো হয়ে গেছে আলুর সাথে। পরিমাণ পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব।
Only for M T lover.
জল দিয়ে ফুলকপিটা ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। দশ মিনিট ফুলকপিটা ফুলকপি আলুর ঝোলটা ফুটতে দেব। ফুটে গেলে পরে মাছগুলো দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ ফুলকপি ভাজতে গিয়ে পুড়ে গেছে কয়েকটা। দশ মিনিট ধরে ফুটিয়ে নেব।
ঝোলটা দশ মিনিট ধরে ফুটিয়ে নেব। গ্যাসটা জোর দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ দশ মিনিট হয়ে গেছে। এই দেখো ফুলকপি সেদ্ধ হয়ে গেছে বা আলুগুলো সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখানে মাছটা ভাজা আছে, মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। মাছটা দিয়ে দিয়েছি, দিয়ে দশ মিনিট ধরে ফুটাবো। ফুলকপি কাতলা মাছের ঝোল হয়ে গেছে, ঝোলটা নামিয়ে নেব। গরম মশলা নিয়ে নিয়েছি, গরম মশলা নিয়ে নিয়েছি, একটা পাত্র নিয়ে নিয়েছি, পরিমাণ মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে নিয়েছি, এর মধ্যে ঝোলটা ঢেলে দেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা দেখো মাছের কালারটাও সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছে। হলুদ ফুলকপি কাতলা মাছের ঝোল, ওই ঝোলটা নামিয়ে নেব। গ্যাসটা লিভিয়ে দিলাম, নামিয়ে নিই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফুলকপি কাতলা মাছের ঝোল রেডি হয়ে গেছে। দেখতে দেখো কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও ঠিক তেমনই সুন্দর হয়েছে। তোমরা এইভাবে হলুদ ফুলকপি নিয়ে এসে করে খেয়ে দেখো। আর দেখো ঝোলটা একবার দেখো, দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও সেই টেস্টি হয়েছে। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যে হলুদ ফুলকপির এত সুন্দর একটা গন্ধ বেরোয়েছে, মানে কি বলবো, এত সুন্দর গন্ধ বেরিয়েছে তার মানে বলার মতন না। হলুদ ফুলকপি যে এত সুন্দর গন্ধ হয়, আমরা এই প্রথম নিয়ে আসলাম হলুদ ফুলকপি, আর আজকে প্রথম হলুদ ফুলকপি এবং কাতলা মাছ দিয়ে ঝোল করেছি, সেটা আজকে প্রথমবার খাবো। তোমরাও নিয়ে আসো, নিয়ে এসে কাতলা মাছ ফুলকপির ঝোল করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর পাশে থাকবে। এই দেখো কালারটা একবার দেখো, শুধু কালারটা দেখো, ফুলকপি কাতলা মাছের ঝোল।